শুনছেন Kahinik Audio প্রকাশনা আবু রায়হানের উপন্যাস Ramna Mail. ভোর রাতে খালার বাড়ি থেকে বেরিয়ে মুনিরের খুব ভয় লাগে। গা ছমছমে শুনশান পরিবেশ, দিনের ব্যস্ততার লেশমাত্র অবশিষ্ট নেই। মানুষের হাঁক ডাক, গরু ছাগলের চিৎকার, পাখির চেঁচামেচি, এমনকি বাতাসের শব্দ পর্যন্ত নেই। রাতের বেলা বাতাসও কি ঘুমায়? একটু জেগে থাকলে ভালো হতো। গাছের পাতায় শব্দ তুলত, জমির ধুলোবালি উড়িয়ে এনে মুনিরের চোখে ঢোকাত। সে বাম হাতের তালুতে চোখ কচলাতে কচলাতে ভাবত, সব ঠিক আছে। এই ভোর রাতে সেসবের অস্তিত্ব নেই। মরা চাঁদের আলোয় আপাত মরা জনপদ, সেই জনপদের ভিতর দিয়ে হাঁটতে ভয় করে। অকারণে শরীরের লোম খাড়া হয়ে যায়। আর কেউ জেগে না থাকলেও চাতালের কুকুরগুলো নিশ্চয়ই জেগে আছে। খালার বাড়ির পায়ে হাঁটা পথ এসে একটা মাঝারি ধরনের রাস্তায় মিশে যায়। সেখানে ডানে বাঁক নিলে বাম পাশে রেল লাইন। মুনির খানিকটা দাঁড়িয়ে রেল লাইনের উপরে চোখ বুলায়, যদি কোনো মানুষের দেখা মেলে। কিন্তু এই ভোর রাতে সে আশায় গুড়ে বালি। যতদূর চোখ যায় আদিগন্ত বিস্তৃত শূন্যতা। বাম পাশে অনেকটা দূরে সিগন্যাল বক্স, সেখানে লাল আলো জ্বলছে। তার মানে এখনই ওদিক থেকে ট্রেন আসার সম্ভাবনা নেই। অবশ্য মুনিরের ট্রেন ওদিক থেকে আসবে না, আসবে উল্টো দিকের পার্বতীপুর জংশন থেকে। ওখান থেকেই রমনা মেইলের যাত্রা শুরু। তারপর খোলাহাটি স্টেশন। খোলাহাটি থেকে ট্রেন ছাড়লে টরেটক্কায় খবর আসে বদরগঞ্জ স্টেশনে। এখানকার স্টেশন মাস্টার তখন সিগন্যাল ডাউনের অনুমতি দেয়। মাইলখানেক দূরের সিগন্যাল বক্সে সেই অনুমতি কার্যকর হয়। সিগন্যাল বক্সের মাথার ছোট্ট বাহুটি পঁয়তাল্লিশ ডিগ্রি নিচে নেমে আসে। ভিতরের লাল আলো বদলে গিয়ে সবুজ বাতি জ্বলে ওঠে, যেন স্কুলের প্রধান শিক্ষক মাথা হেলিয়ে ছাত্রকে কক্ষে প্রবেশের অনুমতি দিচ্ছে। পার্বতীপুর জংশন থেকে আগত রমনা মেইলকে বদরগঞ্জ স্টেশনে প্রবেশের অনুমতি দেওয়া হইল। সেসবের এখনও দেরি আছে। খালা আজ তাড়াতাড়ি মুনিরকে ট্রেন ধরতে পাঠিয়েছে। তার যাবার কথা ছিল গতকাল। গভীর ঘুমের কারণে ট্রেন মিস হয়েছে। বাড়ির পাশ দিয়ে Ramna Mail চলে যাবার শব্দে সবার ঘুম ভেঙেছিল। তাই খালা আজ কোনো ঝুঁকি নেয়নি। সারা রাত বসে কোরআন তেলাওয়াত করেছে।
রাত একটায় মুনিরকে ঘুম থেকে তুলেছে। বাড়ি থেকে রেল স্টেশন দশ মিনিটের পথ, অথচ Ramna Mail আসবে তিনটার দিকে। সে ঘুমজড়িত গলায় প্রতিবাদ করেছে, এত তাড়াতাড়ি স্টেশনে গিয়ে কি করব? আমি যদি ঘুমিয়ে পড়ি তাহলে আজকেও ট্রেন ফেল করবি। তোর মা আরও দুই দিন আগে পাঠাইতে কইছিল, আজ যাব কাল যাব করে দুই দিন দেরি করেছিস। সিনেমাও সব দেখা শেষ, এখানে থেকে আর কি করবি? স্টেশনে গিয়ে মানুষ দেখ, চা খা, সময় কাটবে ভালো। ভালো সময় কাটানোর কিছু নেই বদরগঞ্জ স্টেশনে। স্টেশনের পিছনে দুটো চায়ের দোকান, বেশিরভাগটাই আলো আধারিতে ঢাকা। স্টেশনের সামনে একটা আর পিছনে একটা বাল্ব জ্বলে, তাতে টিকিট ঘরের আশেপাশে আলোকিত হয়, বাকি অংশে অন্ধকারের রাজত্ব। স্টেশন বিল্ডিংয়ের চারপাশে ঝোপঝাড়, রেললাইনের ওপাশে ডোবা খানাখন্দ। মশারা অবাধে বংশবিস্তারের সুযোগ পায়। তাদের খাদ্যের প্রধান উৎস রেল ভ্রমণে ইচ্ছুক যাত্রীর রক্ত। প্ল্যাটফর্মে দাঁড়িয়ে কাউকে বেশিক্ষণ অপেক্ষা করতে হয় না। পায়ের মোজা ঢাকা অংশ চুলকাতে শুরু করে। অনভিজ্ঞ যাত্রী বুঝতে পারে না কি ঘটছে। ট্রেনে উঠে বসার পর পায়ে জ্বলুনি শুরু হয়। কিছুক্ষণ পরে আক্রান্ত জায়গা ফুলে ওঠে। মনির প্রথম দিকে বুঝতে পারত না, এখন অভিজ্ঞতা হয়েছে। ট্রেন প্ল্যাটফর্মে ঢোকার আগে পারতপক্ষে ওদিকে মাড়ায় না। টিকিট ঘরের আলোকিত অংশে যাত্রীদের জন্য দুটো বেঞ্চ পাতা আছে। অনেকে প্ল্যাটফর্মে মশার আক্রমণ থেকে বাঁচার জন্য এখানে এসে আশ্রয় নেয়। আলোর কারণে মশার উৎপাত বেশি নেই। বাইরে থেকে দু একটা উড়ে এলে চোখে পড়ে। শরীরের কোথাও আক্রমণ করলে টের পাওয়া যায়। তাই যাত্রীরা এখানে এসে স্বস্তির শ্বাস ফেলে। কিন্তু দেখা শত্রুর চেয়ে অদেখা শত্রু সবসময় বেশি ভয়ঙ্কর। এখানে আক্রমণ আসে পিছন দিক থেকে। আসন গ্রহণ করার সামান্য পরেই পিছন দিকে চুলকাতে শুরু করে। অনেকেই সন্দেহবশত মাথা নিচু করে বেঞ্চের নিচে মশা খোঁজে। চুলকানি অসহ্য ঠেকলে উঠে দাঁড়ায়। তখন পেট ভারী অসতর্ক দুই একটা ছারপোকার দেখা পেলে। বেশিরভাগই বিদ্যুৎ গতিতে বেঞ্চের ফাঁক ফোকরে হাওয়া হয়ে যায়। খালাকে এসব সমস্যার কথা বলা যায় না, বলে লাভ হবে মনে হয় না। সে ঘুম ঘুম চোখে শার্ট প্যান্ট পরতে থাকে। জুতার ফিতা বাঁধা হয়ে গেলে মনটা বিষণ্ণ হয়ে যায়। এবারে সত্যিই যেতে হবে। কি ক্ষতি হতো আরও দুটো দিন থেকে গেলে।
অবশ্য বাড়ি থেকে বেরিয়ে আসার সময় খালা যখন দশ টাকার একটা নোট ধরিয়ে দেয়, তখন সব বিষণ্ণতা উড়ে যায়। কি মজা, সারাটা পথ বুট বাদাম খাওয়া যাবে। সিগন্যাল বক্সের দিক থেকে চোখ ফিরিয়ে মুনির সামনের দিকে হাঁটা শুরু করে। ধুলো ভরা পথ, মাঝে মাঝে জুতো ডেবে যায় ধুলার মাঝে। ইতিমধ্যে কালো কাপড়ের জুতার রং সাদা হয়েছে। আলো অন্ধকারে বোঝার উপায় নেই রাস্তার কোথায় ধুলা বেশি, কোথায় কম। সে আন্দাজের উপর ভর করে হাঁটতে থাকে। ধান শুকানোর চাতালটা ক্রমেই এগিয়ে আসে। সেখানে সারা রাত বিদ্যুতের বাতি জ্বলে। সেই আলোয় রাস্তার কিছুটা অংশ পরিষ্কার দেখা যায়। অল্পদিন আগেও চাতালটা এখানে ছিল না। তখন এই পুরা রাস্তা অন্ধকার ছিল। এখন এখানে জমজমাট ধানের ব্যবসা। দিনের বেলায় মহিলা কর্মীরা কোমরে আঁচল পেঁচিয়ে ধান শুকায়। রাতের বেলায় পুরো নির্জন। তখন চাতালের উপর ঘুরে বেড়ায় অনেকগুলো কুকুর। তাদের দলে নেড়িও আছে, বাঘাও আছে। কুকুরগুলো ছড়িয়ে ছিটিয়ে শুয়েছিল। মুনিরকে দেখে দুটি নেড়ি কুত্তা উঠে দাঁড়ায়। প্রথমে এক পা, দুই পা, তারপর হনহন করে ছুটে এসে পা শুকতে শুরু করে। মুনিরের ইচ্ছে জাগে জোর কদমে ছুট দিতে। পাছে অঘটন ঘটে সেই ভয়ে কুকড়ে থাকে। একটি নেড়ি পায়ের সাথে গা ঘষটে কুঁই কুঁই শব্দ করে। সে শরীর শক্ত করে ভূতে পাওয়া মানুষের মতো হাঁটে। মাথার উপরে লাইট পোস্ট থেকে টুপ করে কি যেন পড়ে। মুনির আরও বেশি ভয় পায়, বুঝি বিপদের উপর বিপদ। ভয়ে ভয়ে মাথায় হাত বুলিয়ে দেখে পানির ফোঁটা। সে স্বস্তির শ্বাস ফেলে, যাক বাঁচা গেল। সে ভেবেছিল পাখিরা বর্জ্য ত্যাগ করেছে বুঝি। মাথায় হাত বুলিয়ে দেখবে সাদা কালো আঠালো তরল। সামনে বেশি দূরে দেখা যায় না, কুয়াশার জালে দৃষ্টি আটকে থাকে। খুব শিশির পড়ছে। কি মাস এটা? বাড়িতে থাকলে মাকে জিজ্ঞেস করে জেনে নেওয়া যেত। এটা কি মাস গো মা? মা সাথে সাথে আঙ্গুলের গিঠে মাস গণনা শুরু করত। বৈশাখ, জ্যাঠ, আষাঢ়, শাওন, কাতি, আগুন, পুষ, মাঘ, ফাগুন, চৈত। এভাবে হাতের আঙ্গুলে গুনে ঠিক মাস বলে দেয়, কখনো ভুল হয় না। বাংলা মাসের মধ্যে মা প্রায়শ চৈত্র মাসের কথা বলে। এই মাসের প্রতি তার আগ্রহ বেশি কেন সেটা মুনির জানে না। তবে এই সময়ে শীতের বুড়ি বিদায় নিয়ে গরম বাড়তে শুরু করে। গরম একটু বেশি হলেই মা বলে, খুব গরম পড়ছে গো, চৈত মাস আইসছে।
খুব ধুলা উড়াইছে গো, চৈত মাস আইসছে। সে অনেকবার মাকে বলেছে, চৈত মাস না মা, বলো চৈত্র মাস। এ কথা শুনে মা বিরক্ত হয়। সারা জীবন গেল চৈত মাস কয়া, বুড়া বয়সে অন্য নাম শিখি কি হইবে? বাংলা মাসের কথা ভাবতে ভাবতে সে পিছনের আতঙ্কের কথা ভুলে যায়। কুকুর দুটোর কথা একদম মনে থাকে না। প্রাণীরাও বুঝি মানুষের অবহেলা বুঝতে পারে। তারা মনিরের প্রতি আগ্রহ হারিয়ে ফেলে। একটু পরে সিদ্ধান্ত বদল করে চাতালের নিরাপদ আশ্রয়ে ফিরে যায়। স্টেশনের আলোকিত এলাকায় পা রেখে সে স্বস্তির শ্বাস ফেলে। চায়ের দোকানটিতে এত রাতেও খদ্দেরের অভাব নেই। দোকানের ভিতরে বোধহয় গরম বেশি। একজন খদ্দের চেয়ার বাইরে এনে লুঙ্গি পরা পা উঠিয়ে বসেছে। চোখ আকাশের দিকে। সরপরা চায়ে চুমুক দিয়ে বেশ আয়েশ করে বিড়ি টানছে। বাম পাশের হোটেলটাতে ভিড় কম। সেখানে ক্যাশিয়ারের কাছাকাছি টেবিলে বসে চা খাচ্ছে অল্প বয়সী দুইজন মহিলা। ক্যাশিয়ারের পূর্ব পরিচিত বোধ হয়। কেমন শরীর দুলিয়ে হেসে হেসে কথা বলছে। এত রাতে মহিলারা হোটেলে বসে চা খায়? মুনিরের অবাক লাগে। তাদের শাড়ি পরার ভঙ্গিও আলাদা, মা খালাদের ভঙ্গির সাথে মেলে না। শরীরে শাড়ি পেঁচানোর মধ্যে একটা অগোছালো ভাব আছে, তবে দেখতে খারাপ লাগছে না। সে কাছাকাছি দাঁড়িয়ে দুই মহিলার সাথে ক্যাশিয়ারের আলাপের বিষয়বস্তু বুঝতে চেষ্টা করে। তার দাঁড়িয়ে থাকাটা বুঝি ক্যাশিয়ারের পছন্দ হয় না। সে মুনিরের দিকে তাকিয়ে পান খাওয়া দাঁত বের করে হাসে, চোখ মটকায়। কিছু লাগবে ভাইজান? তার লালচে দাঁতের হাসি, চোখ মটকানো কোনোটাই মুনিরের পছন্দ হয় না। প্রশ্নটাও বুঝতে পারে না। চোখে মুখে জড়তা এসে ভর করে। দোকানি তার অপ্রস্তুত ভাব বুঝতে পারে, তাই এবারে গলার স্বর স্বাভাবিক রেখে জিজ্ঞেস করে, কিছু চাওছেন? কিছু খাইবেন? সে অস্ফুটে না বলে স্টেশন ঘরের দিকে হাঁটা দেয়। জগৎ সংসারে অনেক রহস্য বোঝার সময় এখনো হয়নি মুনিরের। সবেমাত্র আইএ পড়ছে। কলেজ বন্ধের অবসরে খালার বাড়িতে ঘুরতে এসেছে। ঠোঁটের উপর হালকা গোঁফের আভাস, এখনও দাড়ির লক্ষণ নেই। বামগালের হনুতে একটা লালচে বরুণ ছাড়া সারা মুখ মসৃণ। কৈশোরের সারল্য পুরোপুরি লেগে আছে। খালাতো বোন নিভা মসৃণ গালে হাত বুলাতে বুলাতে সেদিন বলেছে, কিরে মুনির ভাই, তোর গালে দেখি একটাও দাড়ি নাই, তুই কি মাকুন্দা হবি নাকি? নিভাটা যা ফাজিল হয়েছে, কোনো রাগ ঠাক করতে জানে না। সেদিন রাতে খেতে বসে খালার সামনেও এই প্রসঙ্গ তোলে, জানো মা, মুনির ভাই মাকুন্দা হবে, ওর মুখে দাড়ির কোনো চিহ্ন নাই। খালা ঠান্ডা চোখে ক্লাস নাইনে পড়া মেয়েকে জরিপ করে, ও মাকুন্দা হলে তোর ক্ষতি কি? ক্ষতি কিছু নাই মা, পুরাটাই লাভ।
আত্মীয় স্বজনদের সবারই তো দাড়ি গোঁফ আছে। ওর দাড়ি না উঠলে খুব সুবিধা, মাঝে মাঝে মাকুন্দা ভাই বলে ডাকার মতো একজন আপনজন থাকে। খালা নিভার প্লেটে আর একটু ভাত দেবার সময় ঠকাশ করে চামচের বাড়ি দেয়। তাড়াতাড়ি খেয়ে ঘুমাতে যা, বেশি পাকনা হওয়া ভালো না। ঘুমানোর সময় বালিশের ঘাটতি পড়ে। নিভা অন্য ঘর থেকে বালিশ এনে তার হাতে ধরিয়ে দেয়। বালিশ ঠিক আছে কিনা দেখ মাকুন্দা ভাই। সে রাতে মুনিরের ঘুম আসতে দেরি হয়। মাকুন্দা হবার সম্ভাব্য অসুবিধাসমূহ কি কি সেটা জানা নেই, তবু সে অস্বস্তিতে ভোগে। আজ আবার সেই ধরনের অস্বস্তি এসে ভর করে। ক্যাশিয়ার লোকটা তাকে দেখে চোখ টিপল কেন? সেও কি তার দাড়ি নিয়ে কোনো ইঙ্গিত করেছে? পুরুষ সঙ্গী ছাড়া দুজন মহিলা এত রাতে দোকানে বসে চা খায় কেন? এইসব অস্বস্তিকর ভাবনা নিয়ে সে টিকিট ঘরে প্রবেশ করে। কাঠের বেঞ্চি দুটোতে জায়গা খালি নেই, কানায় কানায় পূর্ণ। কয়েকজন বসার জায়গা না পেয়ে প্ল্যাটফর্মে হাঁটাহাঁটি করছে। ওদিকে গিয়ে মশার কামড় খাবার ইচ্ছে নেই মনিরের। সে টিকিট জানালার পাশের দেয়ালে পিঠ ঠেকিয়ে দাঁড়ায়। হাতে ধরা ব্যাগটা পিঠের নিচে গুঁজে দেয়, যাতে দেয়ালের ময়লা বা দাগ শার্টে না লাগে। যারা বেঞ্চে বসার জায়গা পাওয়াকে সৌভাগ্য মনে করছে তাদের অনেকেই ঘুমিয়ে পড়েছে। সেই সৌভাগ্যবান একজনের নাক ডাকছে। যারা ঘুমাতে পারেনি তারা বসে উসখুস করছে। সাদা পায়জামা পরা একজন ভিড়ের মধ্যে হাত ঢুকিয়ে শরীরের নিচের অংশ চুলকাবার চেষ্টা করে। তার অসম্ভব চেষ্টা দেখে মুনিরের মন করুণায় সিক্ত হয়। আহা বেচারা, নিচের দিকে নাশ করে ফেলল, অথচ প্রাণ ভরে চুলকানোর ফুরসত নেই। প্রথমবার তার নিজেরও একই দশা হয়েছিল। বেঞ্চে নিশ্চিত মনে বসে ঘুমোবার আয়োজন করছিল। সেই সময় শুরু হয় চুলকানি। প্রথমে বিশ্বাস হতে চায়নি, পরে নিজের চোখে দেখে নিশ্চিত হয় ওটা ছাড় পোকা, অন্য কিছু নয়। স্টেশন ঘরের দেয়ালে হেলান দিয়ে মুনির ছাড়পোকা সংক্রান্ত গবেষণা করে। সেদিন তার পরনে ক্যানভাসের প্যান্ট ছিল, ছিল আন্ডারওয়্যার। এসবের বাধা সত্ত্বেও যদি ছারপোকা তার রক্ত খেতে পারে, তাহলে এই ভদ্রলোকের পাতলা পায়জামার কাপড় কোনো বাধাই না। কেউ কি জানে ছারপোকার হুল কত বড়? অঙ্কশাস্ত্রে নাকি সব সমস্যার সমাধান আছে। সেই শাস্ত্র ব্যবহার করে ছারপোকার হুলের দৈর্ঘ্য বের করা যায় না? সে মনে মনে একটা সরল অঙ্ক দাঁড় করায়। ছারপোকার অবস্থান মাইনাস প্যান্টের ক্যানভাস কাপড়ের ঘনত্ব মাইনাস আন্ডারওয়্যারের গেঞ্জি কাপড়ের ঘনত্ব ইকুয়াল টু ছারপোকার হুলের দৈর্ঘ্য। অনেকক্ষণ চেষ্টার পর হাল ছেড়ে দেয়। আমাদের প্রচলিত ইঞ্চি, ফুট, গজের পদ্ধতিতে এই অঙ্ক করা অসম্ভব। এর জন্য দরকার আরও সূক্ষ্ম কোনো পদ্ধতি, সম্ভবত মেট্রিক পদ্ধতি, ডেসিমিটার, সেন্টিমিটার।
ছারপোকার মতো ক্ষুদ্র জীবকে নিয়ে ভাবতে ভাবতে অপ্রাসঙ্গিকভাবে তার মাথায় মাঝারি আকৃতির অন্য একটা প্রাণী ভর করে, একটা কাণ্ডজ্ঞানহীন বেয়াক্কেল বানর। সেই বানর তেল চুপচুপে বাঁশের খুঁটি বেয়ে খামোখা উঠানামা করে। মুনিরের মনে পড়ে তাদের এলাকায় কখনো বানর দেখা গেছে বলে খবর পাওয়া যায়নি। এটি বর্তমানে প্রায় দুষ্প্রাপ্য একটা প্রাণী। দেখা মেলে শুধু পেশাদার লোকদের কাছে, যারা ডুগডুগি বাজিয়ে জীবিকা অর্জন করে। এই বানরেরা কখনো বাঁশ ছাড়ে যায় না, তারা লাফালাফি করে গাছ থেকে গাছে। তাদের জন্য কেউ গাঁটের পয়সা খরচ করে বাঁশে তেল মাখিয়ে রাখে না। এই সব অপ্রয়োজনীয় জিনিস নিয়ে বিদ্যালয়ে অঙ্ক শেখানো হয়, অথচ আমাদের দৈনন্দিন জীবনের অতি ঘনিষ্ঠ ছারপোকাকে নিয়ে বইয়ে কোনো অঙ্ক নেই, এমনকি অঙ্ক করবার পদ্ধতি পর্যন্ত রাখা হয়নি। কোনো মানে হয়? তাদের ক্লাসে যখন চৌবাচ্চার অঙ্ক শেখানো হয়, সে অনেকের কাছে জানতে চেয়েছে চৌবাচ্চা জিনিসটা কি, কেউ সদুত্তর দিতে পারেনি। আকার ইঙ্গিতে বুঝিয়েছে ওটা পানি রাখার একটা বড় পাত্র, কিন্তু মুনিরদের আশেপাশে পানি ধরে রাখা হয় মাটির কলসি বা টিনের বালতিতে। অবশ্য ইদানিং বাজারে প্লাস্টিকের বালতি এসছে, মানুষ এখন সেটাও ব্যবহার করে। পাটিগণিতের অঙ্কে এসব জিনিসের উদাহরণ না দিয়ে চৌবাচ্চা কেন? ওটা সাহেবি মাল। সাহেব সুবোদের জিনিসপত্রের প্রতি আমাদের পণ্ডিতমন্য ব্যক্তিদের এত লোভ কেন? ম্যাট্রিক পরীক্ষায় মুনির সাধারণ অঙ্কে খুব খারাপ করেছে, অল্পের জন্য ফেল করা থেকে বেঁচেছে। ওর খুব ইচ্ছে ছিল আইএসসিতে ভর্তি হবার, কিন্তু অঙ্কশাস্ত্রে প্রাপ্ত নাম্বার দেখে আব্বা সাহস পায়নি, আইএতে ভর্তি করে দিয়েছে। সেজন্য এসব পাটিগণিতীয় ব্যাপারে ওর মন বিষিয়ে আছে। এখন সেই শাস্ত্রে কিছু ত্রুটি আবিষ্কার করে খুশি হয়ে ওঠে। মুনিরের এই খুশি কিভাবে যেন টিকিট ঘরের সবাইকে স্পর্শ করে। বাইরে থেকে একজন দৌড়ে এসে খবর দেয় সিগন্যাল ডাউন হয়েছে। এর মানে মিনিট দশেকের ভিতর ট্রেন এসে পড়বে। যারা ঘুমোচ্ছিল তারা নড়াচড়া দিয়ে সোজা হয়ে বসে। ঘাড়ের চাদর, হাতের ব্যাগ ঠিকঠাক করে উঠে দাঁড়ায়। সাদা পায়জামা পরা লোকটিও উঠে দাঁড়িয়েছে, তবে তার লক্ষ্য অন্যদিকে। এদিক ওদিক তাকিয়ে নির্জনতা খোঁজে। টিকিট ঘরের এক কোণে কিছুটা অন্ধকার, সেখানে দাঁড়িয়ে মনের সুখে পিছন দিকে চুলকায়। তার চুলকানোর একাগ্রতা দেখে মনে হয় ছারপোকার পরিবার ভালোভাবেই দায়িত্ব পালন করেছে। টিকিট ঘরের একমাত্র বন্ধ জানালার পাল্লা খুলে যায়। মধ্যবয়সী স্টেশন মাস্টার গলা বাড়িয়ে হাঁক ছাড়ে, কে কে টিকিট নেবেন লাইন ধরেন। লাইন ধরার ব্যাপারে কারও আগ্রহ দেখা যায় না। রমনা মেইলে টিকিট চেকিংয়ের তেমন উৎপাত নেই। চেকার একজন থাকে বটে, তবে তার আসল কাজটা কি সেটা রহস্যাবৃত।
অন্তত মুনির কখনো কাউকে টিকিট চেক করতে দেখেনি, তাই লোকজনও টিকিট কেনার ব্যাপারে আগ্রহ দেখায় না। খামোখা টাকা পয়সা নষ্ট করে লাভ কি? মুনির ট্রেন যাত্রীদের মুখে প্রায়শই একটা আপ্তবাক্য শোনে, সরকারি মাল দরিয়া মে ঢাল। তার নিজের তো টিকিট কাটার প্রশ্নই ওঠে না। অজুহাত একটা তো আছেই, ছাত্র মানুষ টাকা পয়সা পাবে কোথায়? সে পায়ে পায়ে বাইরের অন্ধকার প্ল্যাটফর্মে এসে দাঁড়ায়।
প্রিয় শ্রোতা, আশা করি বইটির এই নমুনা অংশটুকু আপনার ভালো লেগেছে। পুরো বইটি শোনবার জন্য কাহিনিক অ্যাপ থেকে বইটি ক্রয় করে নিজের লাইব্রেরিতে সংগ্রহ করুন, নিজে শুনুন এবং অন্যকে উপহার দিন।
বই বাজুক কানে, বই বাজুক কানে।
Kahinik audiobook, বাংলার গল্পকার।